সত্য এসে গেছে, মিথ্যা বিতাড়িত হবেই হবে ইনশাআল্লাহ। ছত্রিশে বিজয়ের মাধ্যমে যেমন সব মিথ্যা দূরীভূত হয়েছে, আমাদের ডাকসু নির্বাচনের মাধ্যমে যেমনি মিথ্যা দূরীভূত হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে যে ফেব্রুয়ারি নির্বাচন হবে তার মাধ্যমে মিথ্যা দূরীভূত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের এই কদমতলী থানায় আজকের এই ঢাকা চার সংসদীয় আসনের সম্মানিত নমিনি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল শ্রমিক নেতা, আমাদের বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামী অর্থনীতিবিদ জনাব সৈয়দ জয়নুল আবেদিন ভাইকে আমাদের আজকের এই থানার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আমি আজকে অনুরোধ করব আজকের এই প্রধান অতিথিকে আজকের এই গণসংহতি এবং আজকের এই পথসভার সর্বশেষ প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই গণ মিছিল পূর্ব মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, দায়িত্বশীল বৃন্দ, প্রান্তের উপস্থিতি এবং ঢাকা চার আসনের সর্বস্তরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম আল্লাহ নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে ঢাকা চার আসনে আমাদের দুইটি ওয়ার্ড যুক্ত হয়েছে, ষাট এবং একষট্টি। এটা আমাদের প্রত্যাশা ছিল যে ঢাকা চার আসন তুলনামূলকভাবে আশেপাশের আসন থেকে ছোট এবং এখানে যে ভৌগোলিক এরিয়া, তাতে আমাদের প্রত্যাশা ছিল যে ঢাকা চারের অংশ হিসাবে ষাট এবং একষট্টি নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত হবে। তাই আমরা আজকের সর্বপ্রথম ষাট এবং একষট্টি নম্বর ওয়ার্ডে আমরা সংক্ষিপ্ত গণমিছিল করেছি, আলহামদুলিল্লাহ। আমরা সম্মানিত উপস্থিতি, আমরা একটা জিনিস বলতে চাই, বাংলাদেশ তথা ঢাকা চার আসনের আজকের যে অবস্থা, আজকের যে এই রাস্তাঘাটের যে দুরবস্থা, যে উন্নয়নের যে অবস্থা, এটা যদি আমরা দেখি তাহলে একটা কথা স্পষ্ট হয়ে যায়, সেটা হলো দুর্নীতি এবং দুর্নীতি। দুর্নীতির কারণে ঢাকা চার আসন বাংলাদেশের রাজধানী হওয়া সত্ত্বেও অনেক দিকটা এই ঢাকা চার আসন পিছিয়ে আছে। সুতরাং বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে বিপ্লব করেছে, যেই বিপ্লবের লক্ষ্য উদ্দেশ্য ছিল বাংলাদেশের একটি ন্যায় বা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করা। ওই সময়ের ছাত্র জনতার স্লোগান ছিল we want justice, আমরা একটি ন্যায় বিচার চাই, একটি একটি ন্যায় বা ইনসাফ ভিত্তিক সমাজ চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছে। বাংলাদেশ ইসলামের বিরুদ্ধে অনেক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমাদের উপরে জুলুম করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং করে হত্যা করা হয়েছে। আমরা ততটুকু তারপরেও জালিম সরকারের অত্যাচারের অত্যাচার থেকে আমরা পিছপা হইনি। আমরা সবসময় হকের বিজয়ের পক্ষে হকের পক্ষে কথা বলেছি। আমরা এই বিজয়ের মাধ্যমে দেশবাসীকে আহ্বান জানাতে চাই, আসুন আমরা বিগত চুয়ান্ন বছরের বাংলাদেশে দেখেছি, আমরা কি দেখেছি? আমরা দেখেছি দুর্নীতি, আমরা দেখেছি চাঁদাবাজি, আমরা দেখেছি সন্ত্রাসী, আমরা দেখেছি মাস্তানি, আমরা দেখেছি মাদকের ব্যবসা। আগামী দিনের বাংলাদেশ বিজয়ের পর্বে দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের পরে এদেশের মানুষ প্রত্যাশা করছে যে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি সমাজের বাংলাদেশ জামায়াতে ইসলামী এইরকম একটি সমাজ প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ এবং যোগ্য লোক তৈরি করেছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইতিপূর্বে দুই হাজার ছয় থেকে এক থেকে ছয় সাল পর্যন্ত দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে সততা এবং যোগ্যতার পরিচয় দিয়েছে আলহামদুলিল্লাহ। এইরকমের লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন পর্যন্ত তৈরি করেছে, যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতায় দিক গেলে অল্প দিনের ব্যবধানে, পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশ একটি উন্নত দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো মাদক ব্যবসায়ী থাকবে না। বাংলাদেশ হবে সারা দুনিয়ার ভিতরে একটি উন্নত বিশ্বের একটি উন্নত দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। আসুন আগামীতে আগামীতে যে ভোট যুদ্ধ হবে, আগামীতে ফেব্রুয়ারিতে যে সম্ভাব্য নির্বাচনের কথা আমরা শুনছি, সেই নির্বাচনে আপনাদের মতামত সততার পক্ষে, ন্যায় এবং ইনসাফের পক্ষে, কোরআনের পক্ষে, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পক্ষে যাবে এবং এর মাধ্যমে একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই আগামী দিনে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে সব ধরনের সব ধরনের অপকর্মের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, আপনার চাঁদাবাজির বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করবেন এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিশেষ করে ঢাকা চার অঞ্চলের সর্বস্তরের মা এবং বোন সহ ভাইদের কাছে, সর্বস্তরের লোকদের কাছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার সালাম পৌঁছানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত জনতা, সম্মানিত নমিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত জাতীয় সংসদ সদস্য প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন, আমরা এলাকার পক্ষ থেকে সৈয়দ জয়নুল আবেদিন ভাইকে আন্তরিক অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা, আপনারা কষ্ট করে আসার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক দিচ্ছি। আগামী সকল কর্মসূচিতে সদল বলে অংশগ্রহণ করে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত করবো আমরা ইনশাআল্লাহ। আমরা চুয়ান্ন বছর দেখেছি, যারা বেকারত্বের কথা বলেছে তারা বেকারত্ব দূর করতে পারে নাই, যারা মানুষকে কাজ দিতে চেয়েছে তারা শিল্প প্রতিষ্ঠান করতে পারে নাই, যারা দুর্নীতিকে নস্যাৎ করতে চেয়েছে তারা দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে। সামনে শুভ দিন আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মানুষগুলো বুঝতে পেরেছে এদেশের মানুষ আসলে কাকে চায়। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্ররা বুঝতে পেরেছে এদেশের মানুষ কাদেরকে চায়। আমরা সবাই মিলে প্রত্যেকটা ভোট কেন্দ্রে পাঁচশো থেকে এক হাজার সদস্য বিশিষ্ট কমিটি তৈরি করে ভোট কেন্দ্র সুরক্ষিত করে আমরা দাঁড়িপাল্লার প্রার্থীকে জয়ী করবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের মিছিলের কার্যক্রম আমরা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনো একটা গ্রাম অঞ্চল এভাবে রাস্তাঘাটের বেহাল অবস্থা, এরপরে গ্যাস পর্যাপ্ততা পাওয়া যাচ্ছে না, জলাবদ্ধতা রয়েছে। এরপরে এই এই ঢাকা রাজধানী হওয়া সত্ত্বেও এখানে শিশুদের বেড়ে ওঠা।